আদিতে ঈশ্বর সবকিছুই তৈরি করেছিলেন। তিনি সবকিছু যথাযথ ও সঠিক বানিয়েছিলেন। তিনি আমাদেরও বানিয়েছিলেন তাঁর প্রতিমূর্তিতে। তিনি আমাদের ভালোবাসতেন আর চাইতেন আমাদের সাথে একটি সুসম্পর্ক গড়ে তুলতে। দুঃখের বিষয়, আদম আর হবা ঈশ্বরের কথা অমান্য করেছিল। সেই পাপই পৃথিবীতে মৃত্যুকে আনল, ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক ভেঙে দিল আর ঈশ্বরের নিখুঁত পৃথিবীকেও বিনষ্ট করে দিল। সারা বিশ্বে পাপ ছড়িয়ে গেল। প্রত্যেকে পাপের চোরা পাঁকে ডুবতে লাগল আর তার নিশ্চিত ফলরূপে এলো মৃত্যু। কিন্তু পাপ কখনো ঈশ্বর আমাদের এতই ভালোবাসেন যে তিনি তাঁর পুত্র যিশুকে এই পৃথিবীতে পাঠালেন। পাপ ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করেছে, কিন্তু যিশু এলেন সেই সম্পর্ককে জোড়া দিতে। যিশু অসুস্থদের সুস্থ করেছিলেন এবং আরো অনেক আশ্চর্য কাজ করেছিলেন। জীবনে নিঃসঙ্গ মানুষকে তিনি নিজের কাছে সর্বদা স্বাগত জানিয়েছেন। মানুষকে তিনি ঈশ্বরের প্রেম শিখিয়েছেন। তার আদর্শ জীবন আমাদের দেখিয়েছে প্রকৃত ভালোবাসার রূপটি কেমন হয়। সারা জীবন একটি পাপ কর্ম না করেও যিশু ক্রুশের ওপর মৃত্যুবরণ করেছিলেন শুধুমাত্র আমাদের ভালোবেসে। এই কাজের মধ্য দিয়ে তিনি ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ককে আবারও সঠিক করেছিলেন। তাঁর মৃত্যুর তিন দিনের মাথায় যিশু পাপ ও মৃত্যুর সমস্ত কুপ্রভাব কাটিয়ে মৃত্যু থেকে জীবিত হয়ে উঠলেন। তিনি শিষ্যদের সাথে দেখা করলেন, তাদের শিক্ষা দিলেন। তারপর তিনি ফিরে গেলেন স্বর্গে। এখন যিশু অনন্তকালের জন্য জীবিত। যিশু কখনো আমাদের একা ছেড়ে যাননি। যারা তাঁর প্রতি আস্থা রাখে, তিনি পবিত্র আত্মাকে তাদের মধ্যে থাকার জন্য পাঠিয়েছেন। এই পবিত্র আত্মা আমাদের সেই পথ দেখায় যে পথ ঈশ্বর আমাদের জন্য নির্মাণ করেছেন। একদিন যখন যিশু ফিরবেন, ঈশ্বর আবার সবকিছু যথাযথ করে দেবেন। এক নতুন স্বর্গ আর নতুন পৃথিবী রচনা করবেন তিনি। তাঁর প্রিয়তম পুত্র যিশুর প্রতি যারা বিশ্বাস রাখবে, তারা অনন্তকাল তার সঙ্গে কাটাতে পারবে।
ঈশ্বর তোমায় ভালোবাসেন। তিনি বিশেষভাবে তোমায় তৈরি করেছেন। যিশুকে ভালোবাসলে, তাঁর পথ অনুসরণ করলে ঈশ্বরের সঙ্গে আমাদের ভেঙে যাওয়া সম্পর্ক আবার পুনঃস্থাপিত হয়। ঈশ্বরের গল্পের অংশ হতে তোমরা তৈরি তো?